আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি বিবৃতি দিয়েছে এবং এই পরিস্থিতিতে ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমি বলবো যে ভারত একটি গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া করলো। নরেন্দ্র মোদীকে নিয়ে বাংলাদেশিদের মধ্যে যে ধারণা, এই ধারণারও অনেকটা পরিবর্তন করা যেত এই আন্দোলনকে কেন্দ্র করে, কিন্তু ভারত গুরুত্বপূর্ণ এই সুযোগটি হাতছাড়া করলো। তো দর্শক, কি গুরুত্বপূর্ণ সুযোগটি ভারত হাতছাড়া করলো এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব যে ভারতের বিদেশ দপ্তরের মুখপাত্র তিনি কি বললেন। ভারতের বিদেশ দপ্তরের মুখপাত্র রণবীর জয়সওয়াল বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আশা ব্যক্ত করেছেন যে দিল্লি মনে করে খুব দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসবে। তো দর্শক, বাংলাদেশে দ্রুত শান্তি ফিরে আসবে এটা হয়তো ঠিক, কিন্তু বাংলাদেশের যে মূল সমস্যা, এই সমস্যার দিকে কি তাকানো হয়েছে? আজকে বাংলাদেশে শান্তি ফিরে আসবে, কিন্তু এই শান্তি ফিরে আসার পদ্ধতিটা কি আলোচনা নাকি দমনপীড়ন? আজকে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, অনেক মানুষ সেখানে নিহত হয়েছে। অনেক মানুষ বলতে বেশিরভাগই হচ্ছে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং অসংখ্য মানুষ হাসপাতালে চিকিৎসাধীন। তো এই পরিস্থিতিতে সেনা মোতায়েন করা হয়েছে, কারফিউ জারি করা হয়েছে। মূলত দমন পীড়নের মাধ্যমে মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে। তো এটার মধ্য দিয়ে যে শান্তি ফিরে আসছে, এই শান্তি কতদিন টিকে থাকবে এটা তো জানার কথা। কারণ দমন পীড়নের মাধ্যমে আপনি হয়তো সাময়িক কোনো শান্তি নিয়ে আসতে পারবেন, কিন্তু মূল সমস্যার যদি আপনি সমাধান করতে না পারেন তাহলে অশান্তি কিন্তু বারবার ফিরে আসবে। এখানে মূল সমস্যাটাকে কিন্তু এড়িয়ে যাওয়া হচ্ছে এবং ভারতের তরফ থেকে বলা হচ্ছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ভারত একটি প্রতিবেশী গণতান্ত্রিক দেশ, অথচ বাংলাদেশের মূল যে সমস্যা সেটা হচ্ছে গণতন্ত্রহীনতা। এই যে পরিস্থিতি তৈরি হলো, যতই ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগতভাবে সেখ হাসিনার সম্পর্ক খুবই ভালো হোক, তারপরেও বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা বাংলাদেশের স্বাধীনতার পর বিশেষ কয়েকটি ঘটনার মধ্যে এটা একটি ঘটনা, যে ঘটনায় সারা দেশে কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনীর ট্যাঙ্ক নিয়ে সারা দেশে টহল দিচ্ছে, হেলিকপ্টার থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি করা হয়েছে। এই ধরনের একটি বীভৎস ঘটনা ঘটছে। এই ধরনের ঘটনা আমরা কখন দেখি? যখন একটি দেশে সামরিক শাসন থাকে তখন মোটামুটি এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু যে যে দেশের সরকার মনে করে যে তারা গণতান্ত্রিক, তারা নির্বাচিত সরকার, সে সরকার কিভাবে মানুষের উপর, জনগণের উপর এভাবে নির্বিচারে গুলিবর্ষণ করতে পারে? এই বিষয় নিয়ে ভারতের চিন্তা ভাবনার কিন্তু অনেক অবকাশ ছিল। আপনারা জানেন বাংলাদেশিদের মধ্যে ভারতকে নিয়ে একটি নেতিবাচক চিন্তা ভাবনা আছে। বিশেষ করে তারা যতটা না ভারত বিরোধী তার চেয়ে বেশি হচ্ছে নরেন্দ্র মোদী বিরোধী। কারণ নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী যে চিন্তা চেতনা, সেটা বাংলাদেশের মানুষের হৃদয়ে কিন্তু আঘাত করে। আজকে বাংলাদেশের মানুষ যে ভারতের বিরোধিতা করে, এটার মূল কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতি। আজকে সীমান্তে অনেক সময় প্রয়োজনের চেয়েও অতিরিক্ত বল প্রয়োগ করে বিএসএফ। এই বিষয়ে ভারতকে অনেক আগেই কিন্তু আরও বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল, কারণ এভাবে দুটো দেশের সম্পর্ক কিন্তু কখনোই ভালো হতে পারে না। তো দর্শক, এই যে পরিস্থিতিটা বাংলাদেশে তৈরি হলো, এক্ষেত্রে একটি প্রতিবেশী বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের উচিত ছিল সেখ হাসিনাকে পরামর্শ দেওয়া যে সেখ হাসিনা যাতে দেশে একটি সর্বদলীয় বৈঠক ডাকে এবং এই বৈঠকের মধ্য দিয়ে আগামী আগামী দিনে দেশ কিভাবে পরিচালিত হবে এই বিষয়ে একটি মতামত নেওয়া, প্রয়োজনে তাকে পদত্যাগ করে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে জনগণ কাকে নির্বাচিত করে আগামী দিনে শাসক হিসেবে দেখতে চায়, এই সুযোগটা কিন্তু করে দেওয়া উচিত ছিল ভারতের। ভারত যদি এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত, সেক্ষেত্রে সেখ হাসিনা কিন্তু বাধ্য হতো। এতে ভারতের যেটা লাভ হতো, ভারতের প্রতি বাংলাদেশিদের যে চিন্তা চেতনা, বাংলাদেশ যে ভারতের কথায় কথায় বিরোধিতা করে, এই চিন্তা চেতনার জায়গায়, এই ধারণার জায়গায় অনেকটা পরিবর্তন হতো। বাংলাদেশিরা নরেন্দ্র মোদীকে বাংলাদেশি বিদ্বেষী হিসেবে বিবেচনা করেন। এক্ষেত্রে যদি তিনি মধ্যস্থতা করতেন, এক্ষেত্রে তার ভাবমূর্তিও উজ্জ্বল হতো। তার প্রতি ব্যক্তিগতভাবে বাংলাদেশিদের যে চিন্তা চেতনা, যে ধারণা বিরোধিতা, সেটারও কিন্তু অনেকটা পরিবর্তন হতো। আগামী দিনে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সেটাও কিন্তু মজবুত হতো। কারণ নরেন্দ্র মোদীকে চিন্তা করতে হবে যে সেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক করে লাভ নেই, বরং বাংলাদেশের যিনি প্রতিনিধি হবে তার সঙ্গেই ভালো সম্পর্ক করাটা ভারতের নিরাপত্তার জন্য আগামী দিনে কিন্তু অনেক ভালো। তো দর্শক, এক্ষেত্রে অবশ্যই ভারত একটি গুরুত্বপূর্ণ কাজ থেকে কিন্তু বিরত থেকে নিজেদেরও কিছুটা ক্ষতি করলো। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি চিন্তা ভাবনা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।